চার দফা দাবিতে বিলথৈ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্র ফেডারেশনের ডেপুটেশন। ভারতের ছাত্র ফেডারেশন পানিসাগর মহকুমা কমিটির উদ্যোগে চার দফা জরুরি দাবি সনদের ভিত্তিতে এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয় বিলথৈ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন ছাত্র ফেডারেশনের পানিসাগর মহকুমা কমিটির সম্পাদক লিটন দাস, সভাপতি অনুপ দাস এবং সংগঠনের প্রাক্তন রাজ্য কমিটির সদস্য রিটন পাল। ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন, পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, টয়লেট ও পানীয় জলের সুব্যবস্থা সহ চার দফা দাবির ভিত্তিতে এই দাবি উত্থাপন করা হয়। প্রধান শিক্ষক দাবি সংক্রান্ত বিষয়গুলো মনোযোগ সহকারে শোনেন এবং যথাসম্ভব দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রদান করেন। ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনে দাবিগুলির বাস্তবায়ন না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামার প্রস্তুতি থাকবে।
আজ 7/3/2025, আজ বিলথৈ দ্বাদশ মান বিদ্যালয়ে আমরা ভারতীয় ছাত্র ফেডারেশন পানিসাগর মহকুমা কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশনের মূল ভিত্তি ছিল চার দফা দাবিতে। চার দফা দাবিতে প্রথম দফা দাবির মূল কথা হলো যে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে, স্কুলে পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে। তৃতীয় দফা হচ্ছে স্কুলের ভিতরে পর্যাপ্ত পরিমাণে জল পড়ে, তার জন্য পদক্ষেপ নিতে হবে। চতুর্থ হচ্ছে যে এই স্কুলের মিড ডে মিলের জন্য একটা ডাইনিং রুম ব্যবস্থা করতে হবে। আমরা আজকে এই বিলথৈ দ্বাদশ মান বিদ্যালয়ে প্রধান শিক্ষকের নিকট গিয়েছিলাম, তখন আজকে অনুপস্থিত ছিলেন, কিন্তু তার সত্ত্বেও এখানে ইনচার্জ ছিলেন। ইনচার্জ স্যার বললেন যে আমাদের দাবি তিনি অবশ্যই রিসিভ করেছেন আর তৎক্ষণাৎ সেই দাবিগুলো দেখবেন। ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.